আসসালামু আলাইকুম সকলকে, আশা করে সকলে ভালো আছেন। তো আবার আজকে বেরিয়ে পড়েছি, মানে এটা আগের ভিডিও, আমি দেরি করেই ছাড়ছি আর কি। তো আমরা যাচ্ছি দিদির বাড়ি। তো দিদির বাড়ি যাওয়ার আগে যেহেতু দিদির বাড়ি যাচ্ছি, তো একটু মিষ্টি টিষ্টি নিয়ে যেতে হবে, তো তার জন্য মিষ্টির দোকানে চলে এসেছি। আসলে এই মিষ্টিগুলো নিয়ে যাওয়ার উদ্দেশ্য আমরা নিজেরাই খাবো, কারণ দিদির বাড়িতে কেউই নাই, দিদি দাদা আর শুধু তার দিদির শ্বশুর ছাড়া আর কেউ নাই। তো আমরা নিয়ে গিয়ে আমরাই খাবো, তাই আরও নিয়ে যাচ্ছি।
হ্যালো গাইজ, আমরা চলে এসেছি আমার দিদির বাড়ি ঘুরতে, আড্ডা দিতে।
হ্যাঁ,
এই যে আমি আর এই দিদি এসেছি এই দিদির বাড়ি।
কি হয়েছে?
এই যে সন বাবা, সন বাবা হাই করেন, সন বাবা হাই করেন, হাই এদিকে ফোনের দিকে দেখে, হ্যাঁ
কই তোমরা? ও আচ্ছা,
হাই, এবার টাকা ময়ূর হবে। এই যে আমরা রেডি হচ্ছি রূপম ইসলামকে দেখতে যাবো বলে। তুমি খাবা না যাবা?
খাবো।
আমি অর্ধেক রেডি হচ্ছি, যদি আমাকে দেখা যায় না।
মাংসটা নিয়ে যাবে,
তোমার তো তোমার তো মিষ্টি চুরি করে খাচ্ছে
হুম হুম আমি আমি তোমার জন্য নিয়েছি ওটা। হুম, তারপর চলো।
না। সরবাজাও আছে, সরবাজাও।
হুম, খাই মাংসটা একটা নিয়ে দিবি।
যাওয়ার আগেই রান্না করে রেখে যাচ্ছি, কারণ হচ্ছে এসে খাবো আবার। তাই এই আমাদের চিকেন রান্না হচ্ছে। এই যে রেডি আমরা যাওয়ার জন্যে। কোথায় যাব, কোথায় যাব? রূপম ইসলামকে দেখতে। এবার দেখি এবার মেকআপ করছি, একটু চোখটা বন্ধ কর, দেখাতে চোখটা উড়ে বাবরে পার্পল। আরে জিভার মা
এই যে ধরে।
হোয়াইট হোয়াইট, ব্লু হোয়াইট পিঙ্ক সব, আর এদিকে স্কাই হোয়াইট, আর ইভানা অলওয়েজ পিঙ্কি।
তো যেহেতু মালদাতে দিদির বাড়ি আর মালদাতে কার্নিভাল চলছে, তো সবাই বলছে একটু ঘুরেই আসি। তো আজকে ছিল রূপম ইসলামের কনসার্ট, তো আমরা সেখানে যাচ্ছি। এই যে মালদার মানে মালদার রাস্তাতেও বেশ ভালো লাইটিং করেছে। তো আমরা এর আগেও আপনারা দেখেছেন ব্লগে আমরা কার্নিভালে এসেছিলাম। তো আজকেও দিদির বাড়ি এসে আবার আমরা মানে ফ্যামিলিতে আর কি সবাই একসাথে, দিদি, দুই দিদি, জামাইবাবু আর দিদির মেয়ে, তো আমরা সবাই মিলে কার্নিভালে যাচ্ছি। আর আজকে ছিল রূপম ইসলামের আগে বললাম। আর এত ভিড়, মানে আমরা তো ভাবছি মাঠের মধ্যে জায়গা পাবো কিনা, আমরা প্রচণ্ড ভিড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় ছিল সেই দিন। আমরা এটাই বলতে বলতে বা যাচ্ছিলাম যে আজকে মনে হচ্ছে মাঠে আর জায়গা পাবো না। আর আমরা যেতে আমাদের অলরেডি নটা সাড়ে নটার মধ্যে বেঁচে গেছিলো, তো যার কারণে রূপম ইসলাম স্টেজে উঠে গেছিলো, রাস্তা থেকে আমরা শুনতে পাচ্ছিলাম, ওই জন্য আরও ভিড়, সবাই আরও যাচ্ছিলো। আর এমনকি সব বাইরে থেকেও গাড়ি ভাড়া করে করে এসছে আর কি। এই যে মাঠ, এই যে মাঠের ডেকোরেশন, সেটা আপনারা আগেই দেখেছেন, তো আবারও দেখিয়ে দিলাম। রূপম ইসলাম অলরেডি উঠে গেছে এখানে। আর এই যে মানে বেলুনওয়ালা লাইট, এই ভুল বলছি আমি, লাইটওয়ালা বেলুন, যেই দেখেছি লাইটওয়ালা বেলুন, আমার আর ক্যামেরা সরছে না, বারবারে ওই দিকে যাচ্ছে যে লাইটওয়ালার বেলুনটা, মানে এত সুন্দর লাগছিল দেখতে। আর লোভ না থামিয়ে মানে ইভাকে একটা নিয়ে দেওয়া হলো। আর এই যে বেলুন নিয়ে খুব মাস্তি। তো যাই হোক, এখানে আমাদেরকে মানে খিদা পেয়েছিল, আর কার্নিভালে গেছি, কিছু তো খেতে হবে। তো এখানে খিচুড়িটা খুব ভালো, বিহারি ভাইয়া রেস্টুরেন্টের খিচুড়িটা ভীষণই ভালো লেগেছে খেতে। আর আমরা একটাই নিয়েছিলাম, যাতে বাড়ি গিয়ে আবার ভাত খাওয়া লাগবে, ওই যে চিকেন রান্না করে এসেছি। আর যিনি হচ্ছেন আমাদের রূপম ইসলাম, যিনি দুর্দান্ত গান করেন, মানে প্রচুর ওনার গানগুলো ভীষণই সুন্দর। কিন্তু জানি না কেন সেই দিন আমার খুব একটা ভালো লাগেনি, হয়তো আমি অনেক দূরে দাঁড়িয়েছিলাম, এটাও একটা কারণ হতে পারে, জানি না কেন, বাট উনি ভালো করেন, বাট সেদিন ভালো লাগে। আর এখানে দিদি যেটা বলছে যে বর চারিদিকে এত ভালো ভালো মেয়ে, কাজল পরা লিপস্টিক পরা আমার বরকে ধরে রাখছে যাতে এদিক ওদিক না যায়, এদিক ওদিক না থাকে, এই নিয়ে আমরা হাসি ঠাট্টা করছিলাম আর কি। আর ওখানে প্রচুর ভিড় ছিল, মানে বললাম বাইরে থেকে অনেক লোক এসছিলো গাড়ি ভাড়া করে করে রূপম ইসলামকে দেখতে, কারণে প্রচুর ভিড় ছিল ওখানে। তো অবশেষে কনসার্ট সেট শেষ করার পর ওরা এখন নাকি চা খাবে, আমি তো চা খুব একটা পছন্দ করি না, তো চা খাবে। যাই হোক, এখানে বেলুন আরেকটা পেয়েছি বেলুন, তো দিদি বেলুনটা নিয়ে আর কি মজা করছে। আর আমি ওই যে লাইটওয়ালা আমি ভেলটাও পেয়েছি, এয়ার ভেলটাও পেয়েছি, খুব সুন্দর ওখানে, মানে এগুলো মনে হচ্ছে ট্রেন্ডিংয়ে চলছে আজকাল খুব প্রচুর পরিমাণে। তো এখানে এই যে আসার পথে যেমন ভিড় ছিল, তেমন কনসার্ট শেষ হওয়ার পরও এত ভিড় যে বলার কথা না। আমরা বলছি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানে রূপম ইসলাম খুব ভালো করেন, বাট জানি না কেন এবার আমার পার্সোনালি খুব একটা ভালো মানে লাগেনি। হয়তো আমরা অনেক দূরে ছিলাম মিউজিক মানে বক্স টক্স বা সব মিউজিক সিস্টেম থেকে, তার জন্য হয়তো আমাদেরকে বেশ একটা ভালো লাগেনি। আমাদেরকে বলবো না, আমাকে মানে আমাকে খুব একটা ভালো লাগেনি, না হলে উনি যথেষ্ট ভালো গান। তো আমরা ঘুরে টুরে এসে খেতে বসে গেছি, এই জিভা খাচ্ছে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর ভালো থাকবেন। টাটা।